একজন আল্লাহর ওলি এই আমলটি সম্পর্কে কসম করেছেন। তিনি কোরআনকে বুকে নিয়ে ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলেছেন, এই আমলটি পরীক্ষিত আমল। তিনি বলেছেন, এই আমলটি যে যে নিয়তে করবে, যে হাজত নিয়ে করবে, সে নিয়ত হাজত পূরণ হবে। যারা বিপদে আছে, বিপদ থেকে মুক্তির জন্য কোনো পথ খুঁজে পাচ্ছে না, যদি কেউ বিপদ থেকে মুক্তির আশায় এই আমলটি করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় বিপদ থেকে মুক্তির পথ উন্মুক্ত করে দিবেন, বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেছেন, কেউ যদি অভাব থেকে মুক্তি পেতে চায়, যদি সে চায় যে তার অভাব দূর হোক, সে যদি এর জন্য আল্লাহ তাআলার কাছে এই আমলের মাধ্যমে সাহায্য চায়, ইনশাআল্লাহ অভাব দূর হবে, রিজিকের পথ প্রশস্ত হবে। চতুর্দিক থেকে এমন উৎস থেকে রিজিক আসবে সে কখনো কল্পনা করতে পারবে না। আল্লাহর ওলি বলতেছেন, কেউ যদি ঋণগ্রস্ত থাকে, ঋণ থেকে কোনোভাবেই পরিত্রাণ পাচ্ছে না, কষ্ট পাচ্ছে, সে যদি ঋণ থেকে মুক্তির জন্য বিশ্বাস রেখে, কিন রেখে একনিষ্ঠতার সঙ্গে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমলটি করতে পারে, সাহায্য চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খালি হাতে ফিরিয়ে দিবে না। তার ঋণ পরিশোধ করার দায়িত্ব আল্লাহ নেবেন। ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ, যদি আমলটি সঠিকভাবে করতে পারে। অর্থাৎ যার যে হাজত আছে, সে হাজত নিয়ে আমলটি করলে সমস্ত হাজত পূর্ণ হবে। সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনারা আমলটি শিখতে চান, জানতে চান, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। আমি গুনাহগার যেই নিয়মে বলবো ওজিফাটি সেই নিয়মে রাতে ঘুমানোর পূর্বে আপনার আমলটি করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বৃহস্পতিবার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, ফজিলতপূর্ণ রাত, সম্মানিত রাত। বৃহস্পতিবার রাতে ঘুমানোর পূর্বে এই আমলটি করুন। এবং জুমার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, যেহেতু সেই জুমার রাতেও ঘুমানোর পূর্বে আমলটি করুন। আপনি আমলটি যে কোনো দিন করতে পারেন, কিন্তু মনে রাখবেন, যেহেতু বৃহস্পতিবার রাত, জুমার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, সম্মানিত রাত, সেই রাতগুলোতে আমলটি করলে বেশি কার্যকরী হবে। আপনি অন্যান্য রাতেও আমলটি করতে পারেন। আপনি প্রতিদিন আমলটি যদি নাও করতে পারেন রাতের বেলায়, কমপক্ষে সপ্তাহে বৃহস্পতিবার রাতে ও জুমার রাতে এই দুই দিন আমলটি করার চেষ্টা করুন। কখন আমলটি কবুল হয়ে যায়, কখন আপনার তকদির কপাল খুলে যায় বলা তো যায় না। আপনি হতাশ হবেন না, আমল করতে থাকুন। আমলেই শান্তি, আমলেই মুক্তি। আমি গুনাহগার এই আমলটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছে, হাদিসের মধ্যে কি রয়েছে, আমি চারটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করতেছি, শুনবেন মনোযোগ দিয়ে। চারটি হাদিস বলার পরে আমি গুনাহগার সংক্ষেপে আপনাদেরকে আমলটি নিয়ম বলে দেব, কতবার পড়বেন, কীভাবে পড়বেন, কখন পড়বেন, ইনশাআল্লাহ খুব সহজেই বিস্তারিত জানতে পারবেন। শুনুন মনোযোগ সহকারে হাদিসগুলো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অবশ্যই আমাকে বলে দিন। তখন রহমাতুল আলামিন নবীজি ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের দুই হাজার নয়শত বিরানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই হাজার সাতশত চার নম্বর হাদিস এবং অন্যান্য হাদিসের কিতাব মধ্যে রয়েছে। অত হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের একটি। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, আমরা দুই নম্বর হাদিসটি শুনি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ওই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে বলে দিন, হ্যাঁ আমাকে জানিয়ে দিন। তখন রহমাতুল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো আবু যর, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে বিশ হাজার আটশত উনত্রিশ। এখন আমরা জানব তিন নম্বর হাদিস, এই আমলটি সম্পর্কে নবীজি কি বলেছেন। হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে আমি যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, বেশি বেশি করে পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম জান্নাতের গুপ্তধন হচ্ছে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত চার, আর অন্যান্য হাদিসের কিতাব মধ্যে রয়েছে। তাহলে আমরা তিনটি হাদিস জানলাম। এখন জানবো চার নম্বর হাদিস। কাইস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি নামাজরত থাকা অবস্থায় রহমাতুল লিল আলামিন নবীজি আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? ও আমার সাহাবী, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না?
তখন ওই সাহাবী বলতেছেন, আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমাকে জানিয়ে দিন। রহমাতুল্লিল আলামিন নবীজি তখন বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে জান্নাতের দরজাগুলোর একটি সম্মানিত দরজা। সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শকের অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি আমাদের কারণে, কারো কি আছে? আমাদের কারণেই। তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি। সম্মানিত দিনী ভাই বোন, আমি চারটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দোয়াটি কতটা শক্তিশালী, কতটা ফজিলতপূর্ণ দোয়া, পাওয়ারফুল দোয়া। আর এই দোয়ার ওজিফা যদি করতে পারেন বিশ্বাসকে ইয়াকিন রেখে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আমি যে নিয়মে বলবো, যে নিয়মে আল্লাহর ওলি শিখিয়েছেন, যে নিয়মে আল্লাহর ওলিরা আমলটি করেছেন, যে নিয়মে অসংখ্য মানুষ আমলটি করে ফলাফল পেয়েছে, সে নিয়মে বলে দিচ্ছি, খেয়াল করুন, মনোযোগ দিয়ে শুনবেন। আপনি বৃহস্পতিবার রাতে প্রথমত এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পর যদি সাথে সাথে আমলটি করতে পারেন তাহলে ভালো, আর যদি না করতে পারেন তাহলে ঘুমানোর পূর্বে আমলটি করার চেষ্টা করবেন। বৃহস্পতিবার রাতে ঘুমানোর পূর্বে যদি আমলটি করেন তাহলে উত্তম ওযু করতে হবে, মেসওয়াক করতে হবে। ওযু করার মাঝে মাঝে এই দোয়াটি পড়তে হবে, আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এবং ওযু করার শেষে কালিমে শাহাদাত পড়ার চেষ্টা করবেন, জান্নাতের আটটি দরজা উন্মুক্ত হয়ে যায়, সবসময় পড়ার চেষ্টা করবেন ওযু করার শেষে কালিমে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার উত্তম রূপে ওযু করার পর আপনি যেই রুমে অথবা যে স্থানে আপনি এই ওজিফাটি পড়বেন, এই আমলটি করবেন, আপনি নামাজের শুরুতে বসবেন, কেবলামুখী হয়ে বসে তাসবিহ হাতে নেবেন অথবা হাতের কর দিয়ে পড়তে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে পড়বেন। প্রথমে একশতবার দুরূদ শরীফ পড়বেন। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে ছোট্ট দুরূদ শরীফ পড়লে ভালো হয়, সহজে পড়তে পারবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি নবীজি প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে সম্মানের সাথে পড়ার চেষ্টা করবেন। কতবার? একশতবার। তারপর হাদিসে বর্ণিত দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের বিশ্বাস এটি ছোট বড় সকলেই পড়তে পারবেন, সহজ একটি দোয়া, কিন্তু এর ফজিলত বরকত অনেক অনেক গুণ বেশি।
তো এই দোয়াটি চারশত নিরানব্বই বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার পড়বেন? চারশত নিরানব্বই বার। তো চারশত নিরানব্বই বার পড়ার পরে আপনি আবার একটিবার সম্পূর্ণ পড়বেন এভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলতেছি, সর্বশেষ একটিবার সম্পূর্ণ এভাবে পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এভাবে পাঁচশত পূর্ণ হলে সর্বশেষ আবারও নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে একশত বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি আমার আপনার কবুল না হয়, আমাদের dua o amol আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। তাই দুরূদ শরীফ পড়তে হবে বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে, সম্মানের সাথে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে বৃহস্পতিবার রাতে ঘুমানোর পূর্বে অথবা এশার নামাজের পর একশতবার দুরূদ শরীফ পড়ার, চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার এবং একটিবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ার এবং সর্বশেষ আবারও একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার এবং সর্বশেষ দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দিনী ভাই বোন, বৃহস্পতিবার রাতে যেভাবে আমলটি করবেন ঠিক সেইভাবেই জুমার রাতেও আমলটি করবেন। যদি পারেন এশার নামাজ আদায় করার পর, এশার নামাজ আদায় করার পর করবেন, যদি সম্ভব হয় করবেন। আর যদি এশা নামাজের পর পর করতে না পারেন, সময় যদি না থাকে, তাহলে আপনি ঘুমানোর পূর্বে আমলটি করবেন, তারপর সুন্নত তরিকায় ঘুমিয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি সংক্ষেপে আবার বলতেছি, প্রথমে একশত বা দুরূদ শরীফ পড়বেন, বসবেন কেবলামুখী হয়ে, পড়বেন মনোযোগ সহকারে, শয়তান যেন ধোঁকা দিতে না পারে। তারপরে চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, তারপরে একটিবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সর্বশেষ আবার একশত বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর দুহাত তুলে প্রথমে আল্লাহ তাআলা প্রশংসা করবেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে কোরআন ও হাদিসের মধ্যে দোয়াগুলো পড়বেন, তারপরে আপনার আমলের হাদিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফুসিয়ে দিবেন, সমস্ত সাহাবায়ে কেরামদের দরবারে ফুসিয়ে দিবেন, আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা অন্ধকার কবরে আছে সকলের রুহে বকশিশ করে দিবেন। তারপরে আপনি আপনার দুঃখ কষ্ট আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করবেন, আপনার হাজত আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনার কি আশা আছে আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করবে। মনে রাখবেন, দোয়া করলে আল্লাহ খুশি হয়, দোয়া করলে আল্লাহ খুশি হয়, তাহলে আমরা কেন দোয়া করব না?
আল্লাহ তাআলার কাছে বেশি চাইলে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হন, না চাইলে রাগ করেন। দোয়া করলে তকদির পরিবর্তন হয়। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। ও আমার উম্মত, জেনে রেখো, তকদির পরিবর্তন হয় না, তবে তকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। সর্বশেষ আপনাদেরকে বলবো, যদি আপনারা চান আপনাদের আমল কবুল হোক, দোয়া কবুল হোক, তাহলে আপনাদেরকে হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, সুদ ঘুষ ছাড়তে হবে। যারা সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। আপনার কোনো আমল কবুল হবে না, আপনার কোনো নামাজ কবুল হবে না, আপনার কোনো দুরূদ শরীফ কবুল হবে না, আপনার কোনো দান সদকা কবুল হবে না, আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না যদি আপনি হারাম ভক্ষণ করেন, সুদ খান, ঘুষ খান। যদি আপনি চান আখিরাতে শান্তি, দুনিয়ায় শান্তি, আল্লাহকে খুশি করতে চান, আপনার আমল কবুল যদি চান, তাহলে আপনাকে সুদ ঘুষ হারাম ছাড়তে হবে, হালাল খাদ্য গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার এবং হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি জজবা দান করুক। মৃত্যুর পূর্বে আমরা যেন কালিমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি, নবীজিকে দেখে দেখে আমরা কালিমা পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আজ দিন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।